তো friends, local Maik Sanu YouTube চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমি চলে এলাম মাকালডি, খন্যান ইটাচুনা মাকালডি। তো কাল এখানে বিলে বাবা পুজো আছে, তো সেই বিলে বাবা পুজো উপলক্ষে এখানে মাকালডিতে কী কী মাইক সেট বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। তো সামনে দেখতেই পাচ্ছ সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখনও মেশিন লাগানো হয়নি আর চোঙ লাগানো হয়নি, চোঙের ইউনিট লাগানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সামনে। তো আমরা অনেকক্ষণ এসেছিলাম, তো মালটা এইমাত্র অনেকক্ষণই বাঁধছে, বক্স বাঁধা হলো, তারপরে ভিডিওটা চালু করলাম। তো দেখতে থাকো ভিডিও। আর এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে মাকালডি, ইটাচুনা মাকালডি, ঠিক আছে। খন্যান থেকে বেশি দূর নয়, দেড় কিলোমিটার খন্যান থেকে। তো খন্যান স্টেশন থেকে কাছেই একদম দেড় কিলোমিটার। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, দুপুরের পর হয় রোড শো পজিশান, কম্পিটিশান মোটামুটি বিকেলের দিকে হয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে মাকালডিতে বিলে বাবা পুজো উপলক্ষে, দেখতেই পাচ্ছ। আর এইখানে সব চোঙগুলো রেখেছে, তোমাদের দেখাবো, ঠিক আছে, যে এখানে সেই পুজো উপলক্ষে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখনো মেশিন ফেশিন লাটানো হয়নি, চলো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। এখানে সব মেশিনগুলো রেখেছে, মেশিন বক্স। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো দেখতে থাকো, তোমাদের সবই দেখাচ্ছি এক এক করে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে রাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো দুটো নয় তোলা হয়েছে, দশ গড়া রাজ সাউন্ড, এটা তৃতীয় ফিল্ড, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় তোলা হয়েছে, এখনো ছয় তোলা হয়নি। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর ফ্রেন্ডস, ma chele kali Sound আর চ্যাটার্জি সাউন্ড এখন আসেনি, হয়তো আসতে রাত হবে। তো দেখাবো তোমাদের টোটালটা, দেখতে থাকো, সবই দেখাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ নয় ছয়গুলো এখানে রেখেছে, এখনো তুলিনি, তুলবে। আর চোঙগুলো এখানে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব মেশিনগুলো রেখেছে। দেবাশিস দা, বাপ্পা দা এখানে দেখতেই পাচ্ছ বাঁধছে এখন। দশ গড়া রাজ সাউন্ড তৃতীয় ফিল্ড।
আর বাকি সেটগুলোকে তোমাদের দেখাবো, দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো ma chele kali Sound আর চ্যাটার্জি সাউন্ড আসতে রাত হবে, তো আনতে গেছে, খবর পেলাম আনতে গেছে, তো রাত হবে। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো দেখতে থাকো, তোমাদের বাকি সেটগুলোকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে সমাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো মোটামুটি বক্স তোলা হয়ে গেছে, দুটোই দেখতেই পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে সমাজ সাউন্ড। তো দেখাবো এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। তো দেখতেই পাচ্ছ সমাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, সমাজ সমাজ সাউন্ড। তো সমাজ সাউন্ডের নাম লেখার স্টাইলটা দেখে নাও, সমাজ সাউন্ড হচ্ছে সমাজ সাউন্ড ব্র্যান্ড। আর তারপর কি লেখা আছে, কাবি নেই ঝুঁকেগা, তো কাবি নেই ঝুঁকেগা লেখা আছে, তো দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ডস যারা যারা কম্পিটিশান দেখতে আসার ইচ্ছা তো অবশ্যই চলে আসবে কালকে মাকালডিতে, দুপুরের পর রোড শো কম্পিটিশান। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। তো দেখতেই পাচ্ছ সমাজ সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে। আর বাকি সব চোঙগুলো এই দিকটা রেখেছে, দেখতেই পাচ্ছ সামনে এখানে চোঙগুলো রেখেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর ওইদিকে bengal king আর বিদ্যুৎ সাউন্ডে চলে এসেছে মনে হয়, bengal king এসেছে, কিশোর মাইকও আনতে গেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো এখানে দেখছি চোঙের নাট আঁটছে সমাজ সাউন্ড। আর ওই ওই দিকটা মেশিনগুলো রেখেছে, দেখতে থাকো। আর কালকে তোমাদের অল সেটের ভিডিও আসতে পারে, তো চেষ্টা করবো অল সেটের ভিডিও আসা আনার, ঠিক আছে। তো দেখতে থাকো, সবই দেখাবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিসের মালটা আনলোড করা হয়েছে, কিন্তু ভ্যান এখনও আসেনি বলে মালটা বাঁধা হয়নি, তো তো বাঁধা হবে। তো দেখতেই পাচ্ছ mandal mike sarvice এখনও বাঁধা হয়নি।
এই গাড়িও ইয়ে হয়ে গেছে, ওর ফোন হারিয়ে গেছে, যারা ফোন নিয়ে চলে গেছে, ও ফোন করেছিল অন্য লোক ফোন করে
এখানে সব বক্সগুলো রেখেছে আর এগুলো চোঙগুলো দেখতেই পাচ্ছ।
ফোন ব্যস্ত ফোন ব্যস্ত বলছে, হারিয়ে গেছে ওর ফোন।
আর এখানে সব চোঙ
তো বলছে রান্না করে একটা ছেলে কুড়িয়েছে, এই তো আমি ধরিয়েছিলাম।
আটা হচ্ছে,
যে মোটর যাকে কথা বলেছি।
দেখতে পাচ্ছ
যার মোটর ভ্যান আমি তার সাথে ফোন
দেখতেই পাচ্ছ mandal mike sarvice.
ফোনটা কুড়িয়েছে, ও এইখান থেকে কুড়িয়ে নিয়ে গেল।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে প্রায়, তো তোমাদের দেখাবো। এটা হচ্ছে রামেশ্বরপুরের ধর্মরাজ, ঠিক আছে? দেখতে থাকো, তোমাদের দেখাবো, ঠিক আছে? পেছনে মেশিনপত্র লাটিয়েছে কি, হ্যাঁ লাটানো হয়ে গেছে মেশিনপত্র। তো ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ এটা দেখতেই পাচ্ছ, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। তো তো মেশিনপত্র দিকটা বক্সগুলো আর কি রেখেছে। আর কৌশিক দাকে দেখতে পাচ্ছি না। তো এখানে চোঙ চোঙাটা হচ্ছে, দেখতে পাচ্ছ, আঁটবে আর কি, সব ম্যাচিং করছে, সব নাম্বারগুলো ম্যাচিং করছে, তারপরে আঁটবে। দেখতে থাকো, সবই দেখাবো, ঠিক আছে? এই তো কৌশিক দা ফোনে কথা বলছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ bengal king সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো bengal king সাউন্ডের এটা নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, দেখতে পাচ্ছ এস কে রাহুলদার মালটা যেটা, তো ফার্স্ট ফিল্ড মাল বাঁধার কাজ চলছে মাকালডি ইটেচনাই সজলদে পাড়ায়। তো দেখতে পাচ্ছ ওখানে চোঙের নাট আঁটা হচ্ছে। আর ফ্রেন্ডস বিদ্যুৎ সাউন্ড ক্যান্সেল আছে, ঠিক আছে, বিদ্যুৎ সাউন্ড ক্যান্সেল আছে। আর কিশোর মাইক আনতে গেছে, তো রাত হবে আসতে। কালকে তোমাদের অল সেটের ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। তো দেখতে পাচ্ছ bengal king সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে বীরে বাবা পুজো উপলক্ষে। তো যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দেখতেই পাচ্ছ এরা সব করেছে bengal king. আর এখানে bengal king সাউন্ডের চোঙের নাট আটা হচ্ছে, দেখতে পাচ্ছ।
নতুন চোখ নতুন করে নাম লেখা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা নতুন অপারেটর ঢুকেছে, এই যে বাচ্চা একদম নতুন। আরে ওরাই করেছে, ঠিক আছে, ও এখন একটু হেল্প করে দিচ্ছে, এরাই করেছে। bengal king ইয়ে আছে, সজল আছে, সজল দাস ওয়াইটি। এ সজল কোথায় গেল?
আসছে, ঘরে গেল।
ও তো দেখতে পাচ্ছ, দেখতে থাকো, কালকে তোমাদের অল সেটের ভিডিও আসছে, ঠিক আছে। আর ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো এই বলে ভিডিওটা স্টার্ট শেষ করবো আর কি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। চলো এই বলেই ভিডিওটা শেষ করলাম।